আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় Milly's Closet থেকে। আজকে কিন্তু নিয়ে চলে আসলাম আপনাদের সকলের একেবারে পছন্দনীয় কালেকশন, একেবারে স্টিচের মধ্যে থ্রি পিসের কালেকশনগুলো। খুবই সুন্দর সুন্দর প্রত্যেকটা ডিজাইন এবং প্রিন্ট, একেবারে নতুন কালেকশন। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ভিডিও শুরুতে বলে রাখছি, যারা আমাদের চ্যানেল নতুন আছেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আমরা এক এক করে সবগুলো ডিজাইন খুলে দেখিয়ে দিব, আপনারা ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমরা এখন এই ভিডিওটা শুরু করে দিব। এটা হচ্ছে আমাদের ফার্স্ট ওয়ান ডিজাইনটা, খুবই সুন্দর একটা ডিজাইন। গলায় কিন্তু খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা থাকবে, প্লাস এভাবে টার্সেল দিয়ে ডিজাইন করা থাকবে। সাইজ পেয়ে যাবেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এটা হচ্ছে আমাদের ফ্রন্টের অল ওভার লুকটা, খুবই সুন্দর একটা ডিজাইন। হাতাটা দেখিয়ে দিচ্ছি, একেবারে সুন্দরভাবে হাতার নিচে কিন্তু লেস দিয়ে কাজ করা আছে। আমি একেবারে কাছে থেকে দেখিয়ে দিতেছি। খুবই সুন্দর একটা ড্রেস, যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। এগুলো যারা হোলসেল আমাদের থেকে নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওগুলোতে যোগাযোগ করবেন। সালোয়ারটা পেয়ে যাবেন সলিড কালারের মধ্যে, খুবই সুন্দরভাবে নিচে লেস দিয়ে কাজ করা থাকবে। আমরা ওড়নাটা দেখিয়ে দিব, একেবারে বিশাল বড় একটা পাঁচ হাতে নামাজি ওড়না পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। এগুলো রং কষ একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড হবে। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। যারা আমাদের থেকে হোলসেলে প্রোডাক্ট নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওগুলোতে যোগাযোগ করবেন। আমাদের এগুলো ছাড়া আদার্স আর অনেক প্রোডাক্ট আছে, ওগুলো পিকচার সব প্রাইসটা দিয়ে দিব। এটা হচ্ছে আমাদের পরবর্তী আরেকটা ডিজাইন, সাইজ পেয়ে যাবেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। গলায় খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা থাকবে। এটা হচ্ছে উপরের অংশটা, নিচেও খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা থাকবে। আর এটা হবে হাতার অংশটা, খুবই সুন্দরভাবে হাতে একটা ডিজাইন করা পেয়ে যাবেন, কামিজের সরি হাতার নিচে লেস দিয়ে কাজ করা, খুবই সুন্দর একটা ড্রেস। সালোয়ারটা পেয়ে যাবেন আপনারা সলিড কালারের মধ্যে, সালোয়ারটার মধ্যে খুবই সুন্দরভাবে নিচে কাজ করা থাকবে, খুবই সুন্দর একটা ড্রেস। আর ওড়নাটা পেয়ে যাবেন বরাবরের মতো বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না, খুবই সুন্দর একটা ড্রেস, একেবারে প্রিমিয়াম কটনের মধ্যে খুবই সফট একটা কাপড়। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ডিজাইন, রেড কালারের মধ্যে খুবই সুন্দর একটা মেরুন রেডের মধ্যে ডিজাইনটা হবে। এটারও সাইজ পেয়ে যাবেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এটা হচ্ছে ফ্রন্টের অল ওভার লুকটা, খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ফ্রন্টের অল ওভার লুক। এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতায় খুবই সুন্দরভাবে লেস দিয়ে ডিজাইন করা থাকবে। সালোয়ারটা পেয়ে যাবেন আপনারা সলিড কালারের মধ্যে, খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা থাকবে নিচে। আর ওড়নাটা পেয়ে যাবেন বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না, খুবই সুন্দর সুন্দর প্রত্যেকটা ড্রেস। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না পেয়ে যাবেন একেবারে পিওর কটনের মধ্যে। এগুলো কিন্তু প্রত্যেকটা জামা একেবারে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে, রং কষা একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড হবে। আমরা পরবর্তী একটা ডিজাইন দেখিয়ে দেবো। পরবর্তী ডিজাইন হবে পার্পল কালারের মধ্যে, খুবই সুন্দর একটা ড্রেস। এটাও গলায় খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে ফ্রন্টের লুক। এটারও সাইজ পেয়ে যাবেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। খুবই সুন্দর একটা ড্রেস, হাতায় খুবই সুন্দরভাবে কাজ করা থাকবে। সালোয়ারটাও সলিড কালারের মধ্যে, নিচে আপনার লেস দিয়ে কাজ করা থাকবে। আর এইটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা চুনরি প্রিন্টের মধ্যে ওড়নাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের সামনের ডিজাইনটা খুবই সুন্দর একটা ওড়না। আর এইটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। আমাদের এই যে এগুলো হচ্ছে কালারগুলো, যারা হোলসেল প্রোডাক্ট নেবেন তারা অবশ্যই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া হচ্ছে ওগুলোতে যোগাযোগ করবেন। এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন অলিভ কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার কন্ট্রাস্টের কালার কম্বিনেশন খুবই সুন্দর। এটা হচ্ছে ফ্রন্টের লুকটা। আমরা সালোয়ার এবং ওড়নাতে চলে যাবো। খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা থাকবে কিন্তু জামাতে। খুবই সুন্দর একটা সালোয়ার পেয়ে যাবেন আপনারা সলিড কালারের মধ্যে, নিচে কাজ করা থাকবে লেস দিয়ে। আর এইটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না পেয়ে যাবেন, খুবই সুন্দর। সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। আমরা পরবর্তী একটা ডিজাইন চলে যাবো। খুবই সুন্দর সুন্দর প্রত্যেকটা কালার ডিজাইন। এটা হচ্ছে পরবর্তী একটা কালার অফ হোয়াইট কালারের মধ্যে, খুবই সুন্দর একটা সোবার একটা কালার, সোবার একটা ডিজাইন। গলায় খুবই সুন্দরভাবে লেস দিয়ে ইউনিক একটা ডিজাইন করা আছে, হাতায় খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা থাকবে। এটা হচ্ছে ফ্রন্টের লুকটা, খুবই সুন্দর একটা ড্রেস। আমরা সালোয়ারটা দেখিয়ে দেবো। সালোয়ারটা পেয়ে যাবেন সলিড কালারের মধ্যে, নিচে খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা। আর ওড়নাটা পেয়ে যাবেন খুবই সুন্দর একটা কালারফুলের মধ্যে ওড়না, বিশাল বড় একটা পাঁচ হাতে নামাজি ওড়না পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের ওড়নার সম্পূর্ণ লুকটা। আর এইটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে ওগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। এটা হচ্ছে আমাদের পরবর্তী আরেকটা ডিজাইন ডার্ক অলিভ কালারের মধ্যে, খুবই সুন্দর একটা ডিজাইন এটা। এটা হচ্ছে গলার অংশটা, খুবই সুন্দরভাবে গলায় লেস দিয়ে কাজ করা আছে, প্লাস টার্সেল দিয়ে ডিজাইন করা আছে। হাতাটার মধ্যে খুবই সুন্দরভাবে আপনারা লেস দিয়ে কাজ করা পেয়ে যাবেন। কাপড় কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটির হবে, রং কষ একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড হবে। আর প্রত্যেকটা জামা হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন। সালোয়ারটা পেয়ে যাবেন সলিড কালারের মধ্যে। আর এইটা হচ্ছে ওনাটা, খুবই সুন্দর একটা ড্রেস। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। আমরা পরবর্তী আরেকটা ডিজাইন চলে যাবো। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। আপনারা ঘরে বসে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নিতে পারবেন। আমি প্রাইসটা কিন্তু এখনও বলি নাই, এগুলোর প্রাইসটা বলে দিচ্ছি। এগুলোর প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। মাত্র বারোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা ঘরে বসে আমাদের থেকে কালেকশন করে নিতে পারবেন। খুবই সুন্দরভাবে কিন্তু গলায় এগুলো ডিজাইন করা আছে, ইউনিক ইউনিক ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। প্রত্যেকটা একেবারে নতুন নতুন কালেকশন। এটা হচ্ছে সালোয়ারটা, সলিড কালারের মধ্যে একটা সালোয়ার পেয়ে যাবেন, খুবই সুন্দর। আমরা ওড়নাটা দেখিয়ে দিব। ওড়নাটা পেয়ে যাবেন বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না। এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা। আর এইটা হচ্ছে কামিজের অল ওভার লুক। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের ড্রেস। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। মাত্র বারোশো পঞ্চাশ টাকা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো ঘরে বসে আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ডিজাইন, মাস্টার্ড অল মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে খুব বেশ সুন্দর একটা ডিজাইন। গলায় খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা আছে, হাতায় খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা আছে, প্রিন্টটাই খুবই সুন্দর। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা পেয়ে যাবেন সলিড কালারের মধ্যে, লেস দিয়ে কাজ করা থাকবে। আর এইটা হচ্ছে ওনাটা, কালার কম্বিনেশনটা একটু দেখেন, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে ড্রেসটা পেয়ে যাবেন। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। আমরা আমাদের লাস্ট ওয়ান ডিজাইনটা দেখিয়ে দিব।
এটা হচ্ছে আমাদের লাস্ট ওয়ান ডিজাইন। আসলে এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক কালার নিয়ে নতুন করে বলার কিছু নাই, এটা বরাবরের মধ্যে সব আপুদের পছন্দের তালিকা নাম্বার ওয়ানে থাকে। সাইজ পেয়ে যাবেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। খুবই সুন্দর একটা ড্রেস, সালোয়ারটা পেয়ে যাবেন সলিড কালারের মধ্যে। আর এইটা হচ্ছে ওনারা, প্রত্যেকটা জামার সাইজ পাবেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স, সাইজ সবগুলো অ্যাভেলেবেল আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। ওড়নাটা পেয়ে যাবেন কালারফুলের মধ্যে, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের ড্রেস। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। আমি আবারও প্রাইসটা বলে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।